পক্ষ থেকে আজকের বড় মানুষের এখানে সকলকে শুভেচ্ছা জানাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে যে নতুন ধারা রাজনীতি তৈরি করতে চেয়েছে সেই রাজনীতিতে বাংলাদেশের সকল ধর্মের মানুষ মুসলিম হিন্দু বৈধ্য খ্রিস্টান বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষ কমি মাদ্রাসার হতে পারেন তারা আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী হতে পারেন বাংলাদেশের দলিত হরজন সম্প্রদায়ের মানুষ হতে পারেন পাহাড়ের বাসিন্দা হতে পারেন সমুদ্রের বাসিন্দা হতে পারেন আমরা সকলের জন্যে এক বাংলাদেশ বিদ্যুৎ শপথ নিয়ে আমরা রাজনীতিটা শুরু করেছি আমাদের রাজনীতিতে আমরা মধ্যমপন্থা চর্চার কথা বলেছি এই মধ্যমপথা চর্চায় আমরা সকল সম্প্রদায়ের যে অনুভূতি সেটাকে আমরা পালন করতে চাই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের বড় মানুষের কাছে আমরা আবগান রাখতে চাই যে তরুণরা যে বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সে বার্তায় আপনারা সায় নেবেন আমরা তরুণরা নানা সময়ে আমাদের অভিজ্ঞতার তরুণ নানা ধরনের ভুল পদক্ষেপের দিকে আমরা অগ্রসর হতে পারি কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ তারা তাদের অভিজ্ঞতার জায়গা থেকে ভালোবাসার জায়গা থেকে আমাদের তরুণদেরকে সঠিকভাবে রাখবার তারা চেষ্টাটা করবেন আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে দীর্ঘ সময় ধরে এই গোটা রমজান নাশ পেঁপে আমরা গণ ইফতার বড় মানুষের কর্মসূচি আমরা পালন করেছি আমাদের বড় মানুষের সব সবথেকে সুখের বিষয় হল বাংলাদেশের এই ঢাকা শহরে বসবাস জন্য অনেক মানুষ যারা ইফতার কত করবে না এই সামর্থ্য হয়ে ওঠে না সে মানুষগুলো আমাদের সঙ্গে সামিল হন এমন অনেক মানুষ আমাদের সঙ্গে সামিল হন যাদের হয়তো আরও বড় পরিসরে তাদের ইফতার করবার সুযোগটা থাকে কিন্তু তারা জন মানুষের কাতারে নয় তারা ইফতার করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে আজকের যে ইফতার আমরা আজকে এসে দেখছি যে বাংলাদেশের দলিত এবং হরিজন সম্প্রদায়ের মানুষ তারাও আজকে মুসলিমদের রোজার ইফতারে তারা সামিল হয়েছে এটা বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের সম্প্রীতির যে আভাস তার জন্য একটি সুপর বার্তা আমরা মনে করি বাংলাদেশে সকল সম্প্রদায়ের মানুষ সকল ধর্মের মানুষ তারা প্রত্যেকে প্রত্যেকের প্রয়োজনে পাশে দাঁড়াবে আমরা বাংলাদেশের প্রত্যেক সম্প্রদায়ের মানুষ প্রত্যেক ধর্মের মানুষ সকলে সকলের জন্য আমরা ধার হয়ে দাঁড়াবো বাংলাদেশে যে বিদেশে আগ্রাসনগুলো হয় সে আগ্রাসনগুলোর ভুলে থেকে ধর্মীয় বিভাজনকে উষ্ঠকে দিয়ে বাংলাদেশের রাজনীতি তারা করতে চায় আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই যে বাংলাদেশের ধর্মীয় বিভাজনের যে রাজনীতি বিগত সময়ে হয়ে এসেছে এনসিপি বাংলাদেশে কোনোভাবেই সামনের দিনে কোনো ধর্মীয় বিভাজনের সত্যতায়গত বিভাজনের রাজনীতি হতে দেবে না বাংলাদেশের সামনের রাজনীতি নির্মিত হবে সম্প্রীতির ভিত্তিতে এবং বাংলাদেশের মানুষের পক্ষে পলিসি নির্মাণের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশ এমন এক পররাষ্ট্রনীতি নির্মাণ করবে যে পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে আমরা আমাদের স্বনির্ভরতাকে গোটা বিশ্বের মুখে মাথা উঁচু করে আমরা দেখাতে পারবো বাংলাদেশের শিক্ষায় বাংলাদেশের স্বাস্থ্যে বাংলাদেশের যোগাযোগে বাংলাদেশের শিল্পে বাংলাদেশের কৃষিতে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের মানুষের আমাদের সনির্ভরতার বার্তা গোটা বাংলাদেশে সরিয়ে দিতে পারবে এমন একটা রাজনীতি আমরা জাতীয় নাগরিক পক্ষ থেকে আমরা প্রতিষ্ঠা করতে চাই আশা করব আমাদের এই আপতি মহান আল্লাহ রুপুল্লা রিদান্ত আর বাড়ি হবে ইফতারের দুঃখ মুহূর্তে আজকে দিপতারে আপনারা যারা সমর্পিত হয়েছেন তাদের সকলকে আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালাম